কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো বাড়িতে গোপাল পুজোর জন্য কথা সব রেডি করতে থাকে। মেজো কাকিয়াকে তিলক ফোন করে বলে ওই গোপালের বাঁশিটা লাগবে। মেজো কাকিয়া বলে গোপালের এই বাঁশিতে কি আছে কে জানে। অগ্নি আসে কথার সঙ্গে রান্নায় সাহায্য করতে। সবাই কথা ও অগ্নিদের একসাথে দেখে খুশি হয়। মেজো কাকিয়া গোপালের বাঁশিতে হাত দিতে যায়, কথা আসে দেখে মেজো কাকিয়াকে বলে কি করছো মেজো কাকিয়া? মেজো কাকিয়া অবাক হয়ে যায়, বলে এই মালাটি ঠিক করছিলাম। আশ্রম থেকে লোকজন আসে কীর্তনের জন্য। ওই কীর্তন দলের সঙ্গে আসে তিলকবাবুও। মেজো কাকিয়া তিলকবাবুকে বলে আপনি আবার চলে এসেছেন, কেউ যদি জানতে পেরে যায়? তিলকবাবু বলে কেউ জানতে পারবে না, গোপালের বাঁশিটা আমার চাই। ওই বাঁশির ভেতরে রয়েছে মায়ের মুকুটের খুঁজে না পাওয়া পাথরগুলো, তাই আমার ওই বাঁশিটা চাই। তো বন্ধুরা, গোপালের বাঁশির ভেতরে যে রয়েছে মায়ের কিরিটের খুঁজে না পাওয়া পাথর, সেটা অগ্নিও কথা কি জানতে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।